আর এই তো শনিবার,
হ্যাঁ,
এবার সেই মটর তো কালকে ভিজিয়ে রেখেছিলাম, এই তো মটর সেদ্ধ করে রেখে দিয়েছি।
খাবো কি, খিদে পাচ্ছে। হুম
ঘুগনিটা করি, আজকে শনিবার নিরামিষ তো, ওই জন্য ঘুগনিটা করি। তোরা তোর কি জল আনতে যাবি তো, তো জলটা গিয়ে নিয়ে আয়, তারপর আমি ঘুগনিটা করি, এসে তারপর টিফিনটা খাবি নাকি?
হুম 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 ভালো করে করবে ঘুগনি।
আচ্ছা ঠিক আছে।
তা দুপুর কি করবে? দুপুরে দুপুরে হুম হুম
দুপুরবেলা দেখি ডাল আছে, মুগের ডাল আর ওই সোয়াবিন, সোয়াবিনের একটা মুইঠা করবো, আর ওই পোস্ত করবো নিরামিষ।
আর কাঁঠালটা কবে ভাঙবে?
কাঁঠালটা দেখি তো বাবা বেড়া কাছ থেকে তোরা আয়, জল ফল নিয়ে এসে তারপর কাঁঠালটা ভাঙবি, দেখি পেকেছে কিনা কাঁঠালটা।
হুম।
বন্ধুরা ঘুগনি আমার হয়ে গেছে, টিফিনটা দিয়ে দিই। এই যে মুড়ি দেবো, দু বাপ বাপ বেটা মুড়ি মুড়ি খাবে টিফিনে, মুড়িটা দিয়ে দিই। এই যে ঘুগনি আলু দিয়ে, ঠিক আছে, চলুন মুড়িটা দিয়ে দিই। ও না ওটো কি বললে? বন্ধুরা দেখুন আমার ছেলে পোস্ত বাটছে, এই দেখুন,
হয়েছে হয়েছে
দেখেছেন আমার ছেলে আমার দিকে পোস্ত বাটছে।
হয়েছে হয়েছে হয়েছে।
হ্যাঁ আর একটুখানি হবে।
ये बाबा, ये বাবা, ये क्या है?
দেখুন বন্ধুরা,
কি করছো মা?
এই যে পোস্তটা আলু পোস্ত করবো, একটু ভেজে নিই তেলেতে, তাহলে তাহলে খুব সুন্দর একটা টেস্ট আনবে পোস্ততে।
এইটা কি? এইটা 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 হুম
এইটা এটা যে সোয়াবিন, সোয়াবিনটাকে একটু গরম, সোয়াবিনটাকে একটুখানি গরম করে আর মিক্সিতে এরকম করে মিক্স করে নিয়েছি।
হুম
এর মধ্যে ধনে জিরে আছে, আদা আছে, আর আমার তো কাঁচা লঙ্কা বাড়ন্ত হয়ে গেছে, শুকনো লঙ্কা দিয়েছি, একটু নুন দিয়েছি, একটু মিষ্টি দিয়েছি।
হুম
দিয়ে এর মধ্যে দু চামচ বেসন দেবো, দিলে ওটাকে মুঠো করে করে যাকে বলে সোয়াবিনের মুইঠা।
মুঠো বলে মুইঠা।
হ্যাঁ এই দেখুন বন্ধুরা, দু দু চামচ আমি বেসন দিতে যাতে জলটা শুকে নেয়। এই যে পোস্তটা আমি এখন বেটে নিচ্ছি। এই দেখুন, এই যে এই এইরকম করে একটু ভেজে নেবেন পোস্তটা, তারপরে পোস্ত করবেন, খুব সুন্দর হবে, একটা টেস্টটা খুব সুন্দর আসে।
এটা কি করছো?
এটা ওই যে বললাম সোয়াবিনের মুইঠা করবো, এটা খুব সুন্দর, এটা কিন্তু খেতে হয়।
হ্যাঁ, ডাল হচ্ছে।
হ্যাঁ, ডাল এই পোস্ত করবো, এই যে আলু কেটে রেখে দিয়েছি, পোস্ত করবো। এটা দিচ্ছি একটুখানি, একটুখানি গরম মশলা দিলে একটু ভালো হবে আরো গন্ধটা। এটা একটু গরম মশলা দেওয়া।
কেমন মুঠো করছো দেখি?
এই তো,
এত বড় বড়।
এই যে, হ্যাঁ এই যে একটা হয়ে গেল। বন্ধ কর। এই দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমার মুইঠা। আর এখানেই ছাড়বো। দেখুন বন্ধুরা, হ্যাঁ এই যে সোয়াবিনের মুইঠা তৈরি হয়ে গেছে।
রান্না হয়ে গেছে মা?
আর এই ভাজা পোস্ত দিয়ে আলু পোস্ত আর এই মুগের ডাল।
হুম,
চলুন এবারে খাওয়ার সময় দেখা হচ্ছে। খেতে বসে গেছি। বাবু ডালটা খেয়ে দেখতো কেমন হয়েছে।
আর না না, অল্প করে দাও, এটা অল্প দাও, দাও, এটা দাও, এটা দাও।
ওটা এখন দেবো, একটু পর দেবো, ওটাকে একটু খেয়ে নে তারপর দেবো ওটাকে।
হুম, ভালো ভালো,
দেখ এটা খেয়ে দেখ কেমন হয়েছে,
ওরা ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হুম
বন্ধুরা চলুন এবার সেই কাঁঠালটা, যেটা আগের ভিডিওতে বলেছিলাম আমার বর একটা কাঁঠাল নিয়ে এসছে বড় দেখে, সেটা আজকের ভাঙবো দেখি। চলুন আসুন। এই দেখ কত বড় একটা, কি করে ভাঙবো রে, আমি ভাঙতে পারবো?
হুম, ভাঙো ভাঙো।
ইয়া, কোন দিক দিয়ে টানে।
হয়েছে। উফ, কি
দেখ, ঠোঙ্গা ফোঙ্গা সেই হয়ে গেছে।
সুন্দর কাঁঠাল হয়েছে। দেখ, একটা একটা বাটি দাও তো, একটা থালা দাও তো, দেখেছি একটা খেয়ে দেখবো আমি।
হাতটা ধুলে
হ্যাঁ,
চুল।
দেখো তো খেয়ে কেমন। কি দারুণ হয়েছে দেখো।
দেখো এদিকে।
হ্যাঁ, কাঁঠালগুলো পুরো
খাও খাও, একটা খাও দেখি।
খাবো।
হুম।
খুব সুন্দর। আমি এই প্রথম খেলাম এত সুন্দর খাজা কাঁঠাল। বন্ধুরা, কাঁঠালগুলো খুব সুন্দর খেতে। সারাদিন কি কি করলাম সেটা তোমাদের সঙ্গে সবটা আমি তুলে ধরলাম। এই পর্যন্ত ভিডিও শেষ করছি। টাটা।